বন্ধুরা, আজ আমরা এসেছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়িতে। আরও যাব ছেউরিয়ার ফকির লালন শাহ এর মাজারে। সকল তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং beautiful bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত শুক্রবার ১২ই সেপ্টেম্বর পূর্ব পরিকল্পনা অনুযায়ী আনুমানিক ১১:৩০টায় বাসা থেকে বের হয়ে বাইকে চেপে আমি, নাবিল, প্রিয়া রওনা হলাম কুষ্টিয়ার উদ্দেশ্যে। উপজেলা পরিষদ চত্বর হয়ে দিলরুবা বাসস্ট্যান্ড দিয়ে আমাদের যাত্রা শুরু হলো। প্রায় ১৩০ কিলোমিটার পথে রওনা দেয়া আমাদের দেরি হয়ে গেছে। বাঘাবাড়ি বড়াল সেতু পার হয়ে বাঘাবাড়ি পশ্চিম পাশের পাম্পে বাইকে ফুয়েল নিয়ে নিলাম। পরে বেড়া হয়ে সাথিয়ার ভেতর দিয়ে চলতে থাকলো আমাদের বাইক। এই পথটি শর্টকাট হিসেবে বেছে নিলাম। প্রায় ১.৫ ঘন্টা পরে পাবনা পার হয়েই ঈশ্বরদীর রূপপুর পৌঁছেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দেখা পেলাম। প্রায় ৫৫,০০০ কোটি টাকা ব্যয় নির্মিত, যা বাংলাদেশের ইতিহাসে অনেক বড় প্রজেক্ট। পৌঁছে গেলাম লালন শাহ সেতু টোল প্লাজায়। ১০ টাকা টোল দিয়ে সেতুর দিকে রওনা হলাম। সেতুর উপরে উঠতেই চোখে পড়ল তার পাশেই অবস্থিত আরও একটি ঐতিহাসিক স্থাপনা, প্রায় ১৪০ বছর পূর্বে ব্রিটিশদের নির্মিত হার্ডিঞ্জ ব্রিজ। এই হার্ডিঞ্জ ব্রিজ নিয়ে অন্য একদিন আলোচনা করব। লালন শাহ সেতুর ওপর থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলো অনেক দৃষ্টিনন্দন দেখায়। হালকা বিরতি শেষে আবারও রওনা হলাম কুষ্টিয়ার উদ্দেশ্যে। আনুমানিক ২:৩০টায় কুষ্টিয়া সদরে পৌঁছালাম। শুক্রবার ছুটির দিন বিধায় শহরটি ফাঁকা লাগছে। দ্রুত গতিতে শহর ছাড়িয়ে গড়াই নদীর ওপরে ইস্পাতের সেতু পেরিয়ে যাচ্ছি কুমারখালী উপজেলার দিকে। আনুমানিক ৩:৩০টায় আমরা পৌঁছালাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য শিলাইদহের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির সামনে।
পাশের গ্যারেজে বাইক রেখে এসে আমি আর নাবিল টিকিট কাটলাম। 30 টাকা মূল্যে দুইটি টিকিট কেটে নিলাম। আর নাবিল শিশু বলে তার প্রবেশ করতে টিকিট লাগলো না। প্রধান ফটক পেরিয়ে প্রায় 100 মিটার হেঁটে পৌঁছতে হয় কুঠিবাড়ির আঙিনায়। এখানে কুমারখালী উপজেলার পর্যটন সম্পর্কিত একটি ম্যাপ দেখা গেল। আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশে এটাই একমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। আমাদের শাহজাদপুর ও নওগাঁর পতিসর এবং কুমারখালীতে কবির কাচারি বাড়ি রয়েছে। ভেতরে ঢুকতেই চোখে পড়ল সুবিশাল চত্বর। বেশ কয়েকজন পর্যটক একটি পালকিতে বসে রয়েছে। এটা রবীন্দ্র কুঠি বাড়ির বাইরের আঙিনা।
আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো।
থেকে কুঠিবাড়ি আরও অনেক দৃষ্টিনন্দন মনে হচ্ছিল। চারটি পাম গাছ দাঁড়িয়ে পর্যটকদের মনে হচ্ছে অভিবাদন জানাচ্ছে।
একলা চলো, একলা চলো রে, যদি তোর
এছাড়াও দুই পাশে দুটি ঘর লক্ষ্য করা যাচ্ছে। সম্ভবত যখন রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে জমিদারি ছিল তখন এগুলো অভ্যর্থনা কক্ষ হিসেবে ব্যবহৃত হতো। জাতীয় তথ্য বাতায়ন থেকে জানা যায়। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মা নদীর তীরে অবস্থিত। কুষ্টিয়া শহর থেকে 7 কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি বিভিন্ন বাগান ও পুকুর সহকারে প্রায় 11 একর এলাকা জুড়ে বিস্তৃত। সম্পূর্ণ কুঠিবাড়িটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। কুঠিবাড়িতে ছোট বড় মিলিয়ে মোট 15টি কক্ষ রয়েছে। বর্তমানে শিলাইদহে কুঠিবাড়ি সংরক্ষিত একটি জাতীয় ইমারত। সরকারি উদ্যোগে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত করা হয়েছে।
1807 সালে রামলোচন ঠাকুরের উইল সূত্রে রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুর এই জমিদারির মালিক হন। রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার দায়িত্ব নিয়ে প্রথম শিলাইদহে আসেন 1889 সালের নভেম্বর মাসে। জমিদারির দেখাশোনা করতে রবীন্দ্রনাথ ঠাকুর কৈশোরের এবং তার পরবর্তীকালেও মাঝে মাঝে এখানে আসতেন এবং এই কুঠিবাড়িতেই থাকতেন। তবে পরবর্তীকালে বন্যার সময় পদ্মার ভাঙনে পুরনো কুঠিবাড়ির নিকটবর্তী এলাকা পর্যন্ত বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিলে এই পুরনো কুঠিবাড়িটি ভেঙে ফেলা হয় এবং পুরনো ভবন সামগ্রী দিয়েই নতুন কুঠিবাড়িটি নির্মাণ করা হয়। 1891 সাল থেকে 1901 সালের মধ্যে এক দশকেরও বেশি সময় রবীন্দ্রনাথ অনিয়মিত বিরতিতে এখানে অবস্থান করেছেন।
আধা রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধা রাতে
জাদুঘরের প্রবেশ করতেই দায়িত্বরত একজন ভিডিও করতে নিষেধ করলেন, বাধ্য হয়েই বিকল্প উপায়ে রেকর্ড করতে হলো। এই জাদুঘরে কবির নিজ হাতে আঁকা কিছু চিত্রকর্ম ও ব্যবহার্য আসবাব রয়েছে। শাহজাদপুরে কবির স্মৃতি জাদুঘরের মতো অত জিনিস এখানে নেই। নিচতলা ও দোতলায় বিশাল কেন্দ্রীয় হল কক্ষ সহ এতে বিভিন্ন আকারের মোট 15টি কক্ষ রয়েছে। নিচতলা ও দোতলার উন্মুক্ত ব্যালকনিগুলো রানীগঞ্জ টালি দিয়ে তৈরি ঢালু ছাদ দ্বারা আংশিক আচ্ছাদিত। নিচতলার উপরের মধ্যবর্তী অংশে রয়েছে ত্রিকোণ প্রান্ত বিশিষ্ট একটি ঢালু ছাদ। দোতলার উপরে পিরামিড আকৃতির ছাদ ভবনটিকে আরও বৈচিত্র্য এনে দিয়েছে।
বাইরে বেরিয়ে কবির থাকার ভবনটি নিয়ে আমার কৌতূহল শুরু হয়ে গেল, তাই খুঁটিনাটি চিত্র ধারণ করলাম। ভবনের পাশেই একটি কুয়ো বা ইন্দারা রয়েছে। সম্ভবত এখান থেকে পানি উত্তোলন করে পান করা সহ সকল প্রয়োজন মেটানো হতো। কুয়োটি বর্তমানে বন্ধ করে রাখা হয়েছে। শুরু থেকেই আমার দেখার ইচ্ছা ছিল কবির ব্যবহৃত বজরা নৌকা, যা পাশের পুকুরে রাখা ছিল। আমি 10 বছর পূর্বে যখন এখানে এসেছিলাম তখন বজরা নৌকাটি দেখেছিলাম। আজ আবারও দেখব এবং আপনাদের দেখাবো। পুকুরের কাছে গিয়ে দেখি কবির সেই বজরা নৌকাটি যথাস্থানে নেই। দায়িত্বরতদের জিজ্ঞেস করলে তারা বলেন নৌকাটি নষ্ট হয়ে যাওয়ায় সেটি সরিয়ে ফেলা হয়েছে। শুনে খানিক মনে আফসোস লাগলো। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুষ্টিয়ার শিলাইদহের কুঠিবাড়ি দেখা প্রায় শেষ পর্যায়ে। আমাদের পরবর্তী গন্তব্য একই উপজেলার ছেউরিয়ায় অবস্থিত উপমহাদেশের প্রখ্যাত বাউল লালন শাহ এর আখড়া ও মাজারে। ভিডিওটি ভালো লাগলে বিউটিফুল বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভ্রমণ করলে জ্ঞানের পরিধি বাড়ে, আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব মানবতার এক জ্বলন্ত উদাহরণ জ্ঞান অর্জনের জন্য। প্রিয় দর্শক, এই কুষ্টিয়ার শিলাইদহের রবীন্দ্রনাথ ঠাকুরের এই কুঠিবাড়ি বাংলাদেশে কিন্তু এই একটিমাত্র কুঠিবাড়ি। তাছাড়া কিন্তু শাহজাদপুর, নওগাঁতে তার বেশ কয়েকটি কাচারি বাড়ি রয়েছে। তো এখানকার পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। আপনারা এখানে এলে আপনাদের জ্ঞানের যেমন পরিধি বাড়বে, তেমনি আপনাদের আত্মতৃপ্তিও কিন্তু পাবেন।